যে পৃথিবীর ভিতরে কোন মানুষগুলো সবচেয়ে অসহায়? আসলে পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রবাসীরা অসহায়। যারাই বিদেশে আসে একটু ভালো থাকার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য এবং দুইটা টাকা ইনকাম করার জন্য। বিশ্বাস করবেন কিনা জানি না, পৃথিবীর ভিতরে এদের মতো অসহায়, এদের মতো দুরবস্থা আর কারো নেই। আসলে এই কথাগুলো আপনারা বুঝবেন না, যারা এখন পর্যন্ত বিদেশ আসেন নাই বা এই ফেটকা কলে পড়েন নাই, তারা কখনো বুঝবেন না। যখন আপনি বিদেশে আসবেন এবং দালালের খপ্পরে পড়িয়া সর্বশান্ত হইবেন, তখন বুঝতে পারবেন যে আসলে আপনি কতটা অসহায়। এই বিদেশের মাটিতে আপনার বিন্দু পরিমাণ দাম নাই। আপনার যদি যোগ্যতা না থাকে, বিন্দু পরিমাণ আপনার দাম নাই। এই বিদেশের মাটিতে আপনি যদি না খেয়ে থাকেন, একবেলা খাবার কেউ এনে দেবে না। আপনি যদি না খেয়ে দিনের পর দিন, রাতের পর রাত পার করেন, কেউ আপনার খোঁজ নেবে না। এখানে খোঁজ নেওয়ার কেউ নাই। এই বিদেশের মাটিটা এতটাই নির্মম এবং নিষ্ঠুর, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনার সবচেয়ে অসহায় তখন মনে হবে যখন আপনি এই বিদেশের মাটিতে পা রাখবেন। আসলে একটা কথা বলি, বিদেশ আসার আগে মনের ভিতরে খুব বড় একটা আবেগ কাজ করে, বিদেশ যাবেন, অনেক টাকা ইনকাম করবেন, বড় লোক হবেন। এই আশা বাদ দেন, এই আবেগ বাদ দেন, আবেগ ছাইরা বাস্তবতায় আসেন। বাস্তবতা খুবই কঠিন, বাস্তবতা আসলে ভয়ঙ্কর। ছোটবেলা থেকেই দেখে আসছি যে বিদেশে আইসা মানুষ দালালদেরকে গালি দেয়, এই বলে সেই বলে। আসলে এখন নিজেই বিদেশের মাটিতে আসার পরে বুঝতে পারতেছি কেন দালালদেরকে গালি দেয়, কেন বলে যে প্রবাসীদের মতো কষ্ট পৃথিবীতে আর কারো নাই। এই বাস্তবতার সম্মুখীন যখন আমি হয়েছি, এখন আমি নিজে রিয়েলাইজ করতে পারতেছি যে আমার মতো অসহায়, আমার মতো হতভাগা, আমার মতো দুর্বল পৃথিবীতে হয়তো আর দ্বিতীয় কেউ নেই।